আল্লামা মামুনুল হক মুক্ত বাতাসে। 3 বছর 15 দিন কারাভোগ করার পরে আজ তিনি জামিনে মুক্তি পেলেন। দর্শক যারা প্রাইম সিলেটে যুক্ত হয়েছেন, আপনাদের জানিয়ে রাখছি, আজ শুক্রবার 3 মে 2024 ইংরেজি কাশিমপুর কারাগার থেকে মুক্তি পেলেন আল্লামা মামুনুল হক। গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন তিনি। তিনি হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব। আজ শুক্রবার বেলা 11টার দিকে তিনি কারাগার থেকে মুক্তি পেয়েছেন। আর এ তথ্য আমরা পেয়েছি, মুক্ত বাতাসে আছেন এমনকি এই বিষয়টি নিশ্চিত। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছেন, আমার সালাম নেবেন। আমি নোমান আছি আপনাদের সাথে যুক্ত। আপনারা কেমন আছেন একটু জানিয়ে দিবেন। আমরা জানলাম যে আজ গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে উনি মুক্তি পেয়েছেন, যে বিষয়টি নিশ্চিত করেছেন কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Subrata Kumar Bala. Jail super Subrata Kumar বালা সাংবাদিকদের বলেন, মামুনুল হক এই কারাগারে দীর্ঘদিন ধরে বন্দী ছিলেন। গতকাল বৃহস্পতিবার বিকালে জামিনের কাগজ কারাগারে পৌঁছায়, অর্থাৎ গতকাল রাত্রেই উনার মুক্তি পাওয়ার কথা ছিল। উনি যা জানিয়েছেন যে বৃহস্পতিবার বিকেলে জামিনের কাগজ কারাগারে পৌঁছায়। বেশ কটি মামলা থাকায় তা যাচাই বাছাই করা হয়েছে। যাচাই বাছাই শেষ করতে সময় লেগে যায় এবং গোয়েন্দাদের প্রতিবেদন না পাওয়ায় তাকে গতকাল রাতে মুক্তি দেওয়া যায়নি। আজ শুক্রবার বেলা 11টার দিকে তাকে মুক্তি দেওয়া হয়েছে। জেল সুপার যা জানিয়েছেন আমি আপনাদের জানিয়ে দিলাম। দর্শক যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছেন, আপনারা কেমন আছেন? আজ সাপ্তাহিক ঈদের দিনে একজন আলিমের মুক্তি, যারা কিন্তু দ্বীনের কথা বলবেন, ইসলামের কথা বলবেন। তো আপনারা কেমন আছেন? শোয়েব আহমেদ ভাই কোথায় থেকে ভিডিও করছেন? ভাই কেমন আছেন আপনি? আমি জিন্দাবাজার থেকে ভিডিও করছি। আপনি জিন্দাবাজার পয়েন্টে স্কাই ভিউ মার্কেটের তৃতীয় তলা থেকে। কেমন আছেন ভাই একটু জানতে চাইবো, কমেন্ট করবেন অবশ্যই। কে কোন জায়গা থেকে, কে কোন দেশ থেকে আমার সাথে যুক্ত আছেন প্রাইম সিলেটের লাইভে, অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, এমনকি আমার সাথে যুক্ত থাকবেন। দর্শক যারা আমাদের সাথে আছেন, আসলে গতকাল রাতে আল্লামা মামুনুল হকের ভক্ত অনুসারীরা, হাজার হাজার অনুসারীরা গাজীপুরের কাশিমপুর যে কারাগার, কেন্দ্রীয় কারাগারের সম্মুখে গিয়েছিল। আসলে গতকালকে মুক্তি না দেওয়ার পিছে অনেকে বলছেন যে এমনও হতে পারে যে আসলে আইনশৃঙ্খলা বা পরিস্থিতি অবনতি হওয়ার, অবনতি বা আইনশৃঙ্খলা বাহিনী হয়তো স্বাভাবিক অবস্থায় পরিবেশ রাখতে পারবে না, যে কোনো ধরনের অঘটন করতে পারে, এর জন্য হয়তো গতকালকে তারা দেয়নি রাত্রে। তবে আজ শুক্রবার 3 মে 2024 ইংরেজি বেলা 11 ঘটিকার সময় নেতাকর্মীরা ওনাকে নিয়ে আসেন, যারা আমাদের সাথে আছেন। এদিকে মামুনুল হকের মুক্তির খবরে শত শত ভক্ত ভিড় করতে শুরু করেন কারা ফটকের সামনে। গতকাল রাত্রের কথা বলছিলাম। এ সময় ভিড় সামলাতে হিমশিম খেতে আইনশৃঙ্খলা বাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা কিন্তু হিমশিম খায়। নারায়ণগঞ্জের সোনারগাঁও থানায় করা যে মামলা, গত নারায়ণগঞ্জের সোনারগাঁও থানায় করা মামলায় গত 4 এপ্রিল জামিন পান আল্লামা মামুনুল হক। নারায়ণগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক নাজমুল হক শ্যামলের আদালতে এ জামিন মঞ্জুর করেন। 2021 সালের 3 এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁও রয়্যাল রিসোর্টে অবস্থান করছিলেন মামুনুল হক, সাথে ছিলেন একজন মহিলা, আল্লামা মামুনুল হক যাকে দ্বিতীয় স্ত্রী দাবি করছিলেন। সেখানে ওই সময় স্থানীয় যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে ঘেরাও করেন, এমনকি এই সময় পরে স্থানীয় হেফাজতের নেতাকর্মী ও সমর্থকেরা এসে রিসোর্টে ব্যাপক ভাঙচুর করেন। মানে এ সময় অনেক কিছু ঘটে কিন্তু, যা আপনারা কিন্তু জানেন। অর্থাৎ 3 বছর 15 দিন কারাভোগ করার পর উনি মুক্তি পেয়েছেন। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছেন, আপনারা কমেন্ট করবেন অবশ্যই, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা কি জানতে চান একটু কমেন্ট করবেন, আর কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো, আজকের ভিডিও দেখছেন, এখনকার ভিডিও দেখছেন, জানিয়ে দিবেন। আমি জিন্দাবাজারে আছি। আসলে সাপ্তাহিক ঈদের দিন শুক্রবার, এই দিন কিন্তু আমরা যেমন ব্যবসা বাণিজ্য যারা করেন তারাও কিন্তু শুক্রবার জুম্মার নামাজ পড়ার জন্য এদিন ব্যবসা বাণিজ্য প্রায় করেন না বললেই চলে, এমনকি মার্কেটও বন্ধ থাকে, হলিডে ছুটির দিন এই দিন। রিয়াদ ভাই আলহামদুলিল্লাহ, আশরাফ ভাই সিলেট থেকে, অনেকে বিভিন্ন জায়গা থেকে দেখছেন। তো আমি শুরুতে যা আপনাদের জানিয়েছিলাম যে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে আজ শুক্রবার 3 মে 11টার দিকে উনি মুক্তি পান, মুক্ত বাতাসে আছেন। এমনকি মুক্ত পাওয়ার পরেই উনার আমরা একটি লাইভ দেখেছি, উনি বক্তব্য রেখেছেন, বিভিন্ন অবস্থা তুলে ধরেছেন দেশবাসীর উদ্দেশ্যে, এমনকি উনার ভক্ত সমর্থকদের উদ্দেশ্যে উনি কথা বলেছেন। যারা বিভিন্ন জায়গা থেকে আছেন, আপনারা কেমন আছেন, সময়টা কেমন যাচ্ছে, একটু আমাদের সাথে থেকে জানিয়ে দিবেন। আমরা জিন্দাবাজার থেকে আছি। ক্যামেরার সম্মুখ প্রান্তে এই রাস্তাটা বন্দর, অপরদিকে এই রাস্তাটা পূর্ব জিন্দাবাজার, অপরদিকে এই রাস্তাটা হচ্ছে আম্বরখানাগামী রাস্তা। বিভিন্ন জায়গা থেকে আছেন। জুয়েল ভাই গোবিন্দগঞ্জ থেকে, একটু জানতে চাই কে কোন জায়গা থেকে আছেন, দয়া করে কমেন্টে জানিয়ে দিবেন। অনেকে মনের অনুভূতি জানাচ্ছেন। শুয়েব আহমেদ, আমি জিন্দাবাজার থেকে, ধন্যবাদ ভাই। আমি জিন্দাবাজার পয়েন্টে স্কাই ভিউ মার্কেটের তৃতীয় তলা থেকে আছি। তো যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, আমি এই আপডেটটা আপনাদের জানাচ্ছিলাম যে গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে আজ শুক্রবার 3 মে 2024 ইংরেজি 11টার দিকে জুম্মার নামাজের আগে উনি মুক্তি পেয়েছেন। এমনকি উনাকে হেফাজতে ইসলামের নেতাকর্মীরা, এমনকি ওনার ভক্ত অনুসারীরা মিলে উনাকে নিয়ে গেছে। এমনকি রাস্তায় মিছিল করে, রাস্তায় মিছিল করে উনাকে নিয়ে যাওয়া হয়। এতটুকু খবর আমাদের কাছে ছিল, আমরা জানিয়ে দিয়েছি। তো আসলে বিভিন্ন জায়গা থেকে অনেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আপনারা যে যে জায়গা থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই আপডেট আপনাদের জানাচ্ছিলাম। গতকাল বৃহস্পতিবার রাত্রে উনি ছাড়া পাওয়ার কথা ছিল, জামিন হয়েছে 4 এপ্রিল। তবে গতকাল কোন কারণে দেওয়া হয়নি বিষয়টি ক্লিয়ার নয়। অনেকে বলছেন যে এমনও হতে পারে যে উনার ভক্ত অনুসারী হেফাজত ইসলামের নেতাকর্মীরা, খেলাফত মজলিস সহ বিভিন্ন নেতাকর্মীরা, এই জায়গায় হাজার হাজার ভক্তরা ভিড় করেছিল, যার কারণে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা হয়তো হিমশিম খেয়েছিল পরিস্থিতি স্বাভাবিক করতে, এর জন্য হতে পারে। আবার অনেকে বলছেন যে সব কাগজগুলো, যেহেতু অনেক মামলা, এমনকি অনেক কাগজ, সবগুলো দেখতে বুঝতে, এমনকি গোয়েন্দার তথ্য পাওয়ার আগ পর্যন্ত তারা অপেক্ষা করছিলেন। আজ শুক্রবার 11টার সময় ওনাকে মুক্তি দেওয়া হয়েছে। তো যারা আমাদের সাথে ছিলেন, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে সবার দীর্ঘায়ু, সুস্থতা, নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো প্রতিবেদন, অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে প্রাইম সিলেটের লাইভে। প্রাইম সিলেটের এখনকার লাইভে আমি নুমান ছিলাম আপনাদের সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।